কি তো মা কি করছে? ওমা ওমা ওমা, কি করছো? কি করছো?
ক্যামেরা নিয়ে চলে এসেছিস না?
হ্যাঁ হ্যাঁ।
ক্যামেরা নিয়ে চলে এসেছিস? এতক্ষণ কাজ করছিলাম সেগুলো দেখাচ্ছিস না তুই? একটু মিষ্টি মিষ্টি নিয়ে এসেছি কালকে, ওটা খাইনি কালকে রাত্রের বেলায়।
তুমি বলো যে মিষ্টি খাও না।
খাই না, আজকে একটু ইচ্ছা হলো তাই খাচ্ছি।
বেশি মিষ্টি খেতে হবে না, মোটা হয়ে যাবে। বলছিলে বলছিলে মোটা হয়ে গেছিলে, বলছে আর মিষ্টি খাবো না।
আমি মোটেই মোটা না বাবাই, আমি মোটেই মোটা না। মিষ্টি খাবো না বলেছি আমি, কিন্তু মিষ্টি খাইনি। এই যে দেখ একটুখানি একটুখানি কামড় দিয়েছে এখানটা, দেখ একটুখানি কামড়।
খেয়েছো তো? খেয়েছো তো?
এতক্ষণ যে আমি বাসন মাজলাম, ঘর মুছলাম, কাজ করলাম, সেই বেলায় তো দেখাইলি না তুই,
কিছু মাজনি তুমি।
সেগুলো তো দেখালি না। যে একটু এখানে এসে মিষ্টি খাচ্ছে অমনি ঘর থেকে ক্যামেরাটা চালু করে দৌড় মেরে চলে এসেছিস বল। এইটাই কাজ, পড়াশোনা নেই না রে তোর এখন।
আমার তো হয়ে গেছে।
তাহলে এখন কি মায়ের পিছনে লাগা কাজ, আর কোনো কাজ নেই তোর?
হ্যাঁ, মিষ্টি খাবে কেন?
আর তুই যে খেলি এই মাত্র মিষ্টি দিয়ে রুটি দিয়ে,
আমি তো পাতলা।
আমি কি মোটা?
হ্যাঁ,
জিজ্ঞাসা কর বন্ধু। দেখো বন্ধুরা, তোমাদের যে ক্যামেরাটা চালু করেছে, তোমরা তো নিশ্চয়ই এই ভিডিওটা দেখবে, তোমরা নিশ্চয়ই বলো তো আমি কি মোটা বলো? সত্যি বাবাই, তুই না, তুই আর তোর বাবা দুজনেই আমার খাওয়া দেখলেই এরকম করতে থাকিস রে।
বিরিয়ানি খাবাও।
কাল পরশু দিনকে তো তোর বাবা বিরিয়ানি এনে দিল, আমি কি বলেছি বল কিছু?
পরশুদিন বিরিয়ানি এনে দিল, পরশুদিন বিরিয়ানি এনে দিল।
সর এখান থেকে, সর, ক্যামেরা নিয়ে সর। সারাক্ষণ কাজ বাজ করি, সেই বেলায় দেখিস না, একটু খেলেই চোখ লেগে যায় না।
দীপা, এ দীপা, কি করছো গো এখানে? কি করছো দেখি? এ বাবা মা,
বডি অয়েল মাখছিলাম আমি। এখানে এসেছিলাম ঠাকুর গপুকে দিতে, গপুকে ঠাকুর খেতে দিতে এসেছিলাম।
আর ওইটা কি চুরি করে করে তেল মাখছো মার ঘর দিয়ে?
চুরি করবো কেন?
কেন, তোমার তো আছে তেল। এই যে এইটা কার তেল? এই যে মার তেলটা চুরি করছো তুমি?
তুমি নিয়ে চলে এসছো এটাকে?
হ্যাঁ,
এটা ফুটো করা নেই বলে আমি এটা মাখছি।
তা ফুটো করে এটা মাখো, ওটা চুরি করছো মার ওটা।
চুরি করবো কেন গো?
এইটা এটা গোটা তেলটা নিয়ে এসছি।
চুরি করবো কেন? এই বাবা, চুরি করবো কেন?
তাহলে কি ওই যে এটা কি হাতে এটা?
তো মাখছি তো কি হয়েছে? একটু তেল মাখছি তো, তুমি উপর তোমার ছেলে একবার মিষ্টি খাওয়া দেখাচ্ছে, আমি মিষ্টি খেতে পারবো না, তুমি তেলের বোতল হাতে করে নিয়ে চলে এসছো। তুমি কি জানতে যে আমি এখানে এখানে এসেছি তেল মাখার জন্য?
না, আমি তো জানতাম না, আমি তোমার নিচে খুঁজলাম, খুঁজে দেখছি, এরপরে এসে দেখছি তারপর তুমি চুরি করে তেল মাখছো।
তা আমি তো গপুকে খেতে দিতে এসেছিলাম,
তো চুরি করে মাখছো কেন? তাহলে তোমার তো নিজের তেলটা আছে,
তো ওটা ফুটো নেই বলে তাই এটা ফুটো করা আছে বলে তাই এটা মাখছি।
তো ফুটো করে আছে, তা কি এটা ফুটো করে নাও। ওই কি ফুটো করতে কি আছে? ফুটো সব কাজ করতে পারো, ফুটো করতে পারো না। চুরি করতে তো ভালোই শিখেছো, চুরি করে মাখছো।
সত্যি পুরো কি বলবো তোমাকে আমি, এত তেল, এই যে এত বড় তেলটা, এই যে এত বড় তেল, এটা কি বড় তেল? আর ওটা কোনটুকু একটা ছোট্ট তেল মাদের চুরি করছো তুমি? হ্যাঁ,
মোটেই চুরি করছি না বুঝলে, আমার শাশুড়ি কিছু বলবেও না বুঝলা। তোমার মনের মধ্যে না খুব হিংসা জানো তো, একটুখানি ধরেছি না তোমার মায়ের জিনিস তো, তোমার মনে খুব হিংসা, তোমার ছেলের মনেও তাই, বুঝেছো?
মার জিনিস বলে কথা না, তুমি কেন মাখবে কেন? তোমার তো আছে, তোমার না থাকতো মা।
কি হয়েছে মাখলে পর কি হয়েছে তাতে? তোমাদের দুজনের ছেলে আর বাপ মনে খুব হিংসা। একটু সামান্য একটু মিষ্টি খাচ্ছে, কালকের মিষ্টি, তোমার ছেলে হ্যালো গাইস দেখো মা মিষ্টি খাচ্ছে, কেন এরকম করবে কেন? যখনই যা হয় দেখি ক্যামেরা চালু করে তোমরা দেখিয়ে দাও। কি গো তোমরা কি কোনো কিছু ইয়ে নেই গো? একটু মানুষ তেলও মাখতে পারবে না?
তেল মাখো, সর্ষের তেল মাখো তাহলে,
তেল মাখছে এখানে এরকম এরকম করে দাও, দেখা দেখা দেখা।
সর্ষের তেল মাখো, সর্ষের তেল, বডি অয়েল মাখার কোনো দরকার নেই।